আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। তো দেখুন, এগুলো হচ্ছে আমাদের আট নয় দিনের হাঁসের বাচ্চা। তো এগুলো আরও বড় হতো, আমি এগুলোকে রেখে আমার বাবার বাড়িতে বেড়াতে গেছি। তো ওখান থেকে আসার পর থেকে দেখি ওদের মানে ওদেরকে একটু তেমন একটা যত্ন নেওয়া হয়নি। তারপরও আমি আসার পর থেকে ওদের অনেক যত্ন নেওয়ার চেষ্টা করতেছি। তো দেখুন আমার হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। তো আপনারা দেখুন আমি ওদেরকে কি খাবার দিচ্ছি। আমি ওদেরকে সবুজ খাবার দিচ্ছি, কারণ সবুজ খাবার হাঁস মুরগির জন্যেও অনেকটা উপকার। আর এই খাবারটা কিন্তু আপনার সব জায়গায় পাওয়া যায়, খাল বিল মানে পুকুর, অবশ্য আমাদের এগুলা পুকুরে আছে। তো আমি যখন থাকে না তখন আবার অন্য জায়গা থেকে আনি, পুকুরে ফালাই, পুকুরে চাষ করার চেষ্টা করি। আর এগুলা খাওয়া, আর এই সবুজ খাবারটা হাঁস মুরগির জন্য অনেকটা উপকার। আমি এর আগেও আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন। আমি আমার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, মুরগিকে ডিম দেওয়া মুরগিকে খাবারটা খাওয়াইছি, অনেক খাওয়াইছি, অনেক উপকার পাইছি। যেটা আমরা উপকার পাই সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেটা আমরা উপকার পাই সেটা আপনাদের শেয়ার করি। তো এটা খাওয়াইলে কিন্তু হাঁস মুরগির যেমন উপকার হয় তেমনি আবার খাবারও অনেকটা সেফ হয়। তো এই খাবারটা খাওয়াইলে যেমন হাঁস মুরগির খাবারটা সেফ হয়, তেমনি হাঁস মুরগির জন্য অনেকটা উপকার হয়। যদি দেখুন আমার এই এখানে আমার চোদ্দোটা বাচ্চা আছে। তো দেখুন আমি কিন্তু মুরগিটাকে বেঁধে রাখছি, মুরগিটাকে বেঁধে কিন্তু হাঁসটা হাঁসের বাচ্চাগুলো পালন করি, কারণ এখনও অনেক ছোটো, এত তাড়াতাড়ি আমি এখনও ওদেরকে পুকুরে দিই নাই, কারণ এত তাড়াতাড়ি দিব না, কারণ আমাদের এখানে অনেক গুল আছে আর অনেক চিল টিল আছে, সব কিছু মিলাই মানে এত তাড়াতাড়ি পুকুরে দিব না। আর মার সাথে ছেড়ে দিলে মা কিন্তু অবশ্যই ওদেরকে পুকুরে নিয়ে যাবে। হাঁস তো হাঁসই, হাঁস পুকুর পানি ছাড়া বাঁচে না। তো সেক্ষেত্রে আমি ওদেরকে পানির সাথে এগুলো দিয়ে দিই দিয়ে দিই যার জন্য ওরা খায়। আমার খাবারটা অনেক সেফ হয়। আর বর্তমান এই পিটের যে দাম, এত দাম দিই মানে মুরগি লালন পালন করা লালন পালন করা অনেকটা কঠিন হয়ে দাঁড়িয়ে যায়। তো আমি এদেরকে এই খাবারটাই বেশিরভাগ দিই এখন। এই বছর মানে অনেক দিন হচ্ছে এগুলার ভিডিও করি না, করব করব করে করা হয়নি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি, কারণ এখন এই সিজনে কিন্তু এগুলা সবসময় পাওয়া যায়। যাদের নিজস্ব পুকুর তাদের তো সবসময় থাকে। আর এগুলা পুকুর মাছের জন্য অনেক উপকার, আর হাঁস মুরগির জন্য উপকার। আমার ওই একটা হাঁসের বাচ্চা এখানে বসে আছে, এটাকে অন্য একটা মুরগি ঠোকর দিয়েছে, যার কারণে ও ব্যথা পাইছে, বসে আছে।
তো দেখুন ওরা কিন্তু খুব সুন্দর করে খাচ্ছে। আর হাঁসের বাচ্চাগুলো আমি বাসায় ডিম দিয়ে অন্যজন থেকে ডিম আনি বসাইছি, অল্প করেই বসাইছি, অল্প ফুটছে, বেশি বসেনি। যদিও আমি হাঁস খাইতে পছন্দ করি, লালন পালন করাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তারপরে আমার ছেলেমেয়ের খুব ইচ্ছে ছিল, ওরা মানে হাঁসের বাচ্চা ফুটানো দেখে নাই, যার জন্য। তো আপনাদের কাছে আমি আমার মানে একটাই কথা, এটা এই ভিডিওটা এই জন্য করা, আপনারা অবশ্যই এই খাবারটা হাঁস মুরগিকে দেওয়ার চেষ্টা করবেন। ডিম পারি না মুরগিকে দেওয়ার চেষ্টা করবেন, আর হাঁসের বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনাদের খাবার অনেক সেভ হবে, মানে অনেক কম কষ্টের মধ্যেই ভালো ভালো ডিম পাবে। আর এই খাবারটা হাঁস মুরগি দ্রুত বড় হয়ে যায়, আর মুরগির ডিমের সাইজটাও কিন্তু অনেকটা বড় হয়ে যায়। আমি অনেকবার মানে আমরা এরকম অনেক খাওয়াই, অনেক ট্রাই করছি। হয়তো অনেক মাঝে মাঝে উঠানো উঠে দি উঠে দিতে হয়, মানে অনেক কষ্ট হয়, সেই জন্য উঠানো হয় না। কিন্তু এগুলা যা আমাদের এখানে সবাই আমাদের থেকে দেখে দেখে এখন সবাই খাওয়ায়, আগে কেউ খাওয়াইতো না, এখন দেখে দেখে সবাই খাওয়ায়। আপনারা মুরগির মুরগিকে দিবেন। এখন সবাই নিতে নিতে পুকুরটা একেবারে সাদা হয়ে গেছে, পানি অনেক কম, আবার বৃষ্টি হলে আবার হবে। তো যাদের এরকম পুকুর আছে আশেপাশে তারা অবশ্যই এগুলো চাষ করবেন, দেখবেন আপনাদের মাছের জন্য ভালো আর হাঁস মুরগির জন্য ভালো। আপনারা অবশ্যই এগুলা খাওয়াবেন। আর এটা আমি দৈনিক দুই বেলা দিলে আর এক এক দুই বেলা যদি ফিড দিই বা কোনো ভুসি দিই, মানে যে যেটা খাবার সেটা দিলে অনেকটা টাকা সেভ হবে। অল্পতেই বেশি আয় করা যায়, একটা কথা আছে না, এটাই সেটা। তো আমরা সবসময় চেষ্টা করি আমি অল্পতে বেশি আয় করার। আর এগুলা কিন্তু হাঁস মুরগির শরীরেরও অনেক ভালো হয়, রোগ রোগ ব্যাধি কম হয়। আর এগুলা খাওয়াইলে মানে যেগুলা ডিম পাড়া মুরগি যদি খায় সেক্ষেত্রে দেখা যায় মুরগিগুলার স্বাস্থ্য ভালো থাকে। আর আপনার এই যে মুরগিগুলো হেলদি থাকা, ডিম অবশ্যই অনেক বড় থাকে, বড় হয়ে যায় এগুলা, কারণ এগুলো সবুজ খাবার। এগুলা দেখুন অনেকটা সবুজ খাবার। আমি এই এগুলো এখন তো খাওয়াবো, যার জন্য এখন দেখবেন আমি মুরগিকে শাকসবজি কম দিব, মানে সবজিটা কম, শাক পাতা টাতা দিই না, এগুলো এখনো কম দিব, কারণ এগুলা তো সবুজ, এগুলা তো আপনার ইয়ের মতো। তো আমার এই সিজনে এখন চারিদিকে গরম, অনেক গরম। গরমের সিজনে কিন্তু অনেক হাঁস মুরগি মানুষে মারা যাচ্ছে। আমাদের খা এদিকে অনেক খামারে হাঁস মুরগি মারা যাচ্ছে। তো আল্লাহর রহমতে আমি মনে করি একটু মানে মানুষ ভয় পায় না পায়, হতাশা না হই হয়ে যদি আপনারা একটু মনোযোগী হন, একটু যদি একটু যদি আপনারা যদি একটু মানে মন থেকে মানে চেষ্টা করেন, তাহলে চেষ্টা করলে কিন্তু হতাশা না হয়ে মুরগি হাঁস মুরগির প্রতি নজর দেন, দেখবেন আল্লাহর রহমতে এমনি ঠিক হয়ে যাবে, একটাও মরবে না। আর আপনারা অবশ্যই মুরগিকে হাঁস মুরগিকে প্রচুর পরিমাণ খাবার দেওয়ার চেষ্টা করবেন।
খাওয়ার দাওয়ার, খাওয়ার বলতে পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি বলতে কলের পানি বা পুকুর পানি হোক, গরম না হলে হবে। আর সাথে একটা একটা স্যালাইন দিয়ে দিবেন, দেখবেন আপনাদের মুরগি কিচ্ছু হবে না, হাঁস কিচ্ছু হবে না, কোনোটাই কিচ্ছু হবে না। সব সিজনেই কিন্তু হাঁস মুরগি মারা যায়। মানুষ বলে যে অতি গরমে মুরগি মারা যায়। যদি মুরগি যদি আপনার যেখানে রাখেন আপনারা রাত্রে, ওখানে যদি মানে বাতাস ঢুকে ওটা মানে যাওয়া আসার জায়গা থাকে, তাহলে কিন্তু আপনার মুরগি গরম লাগবে না এবং সবগুলো মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। সেক্ষেত্রে আমি আমি অতটা হতাশ হইনি আর অতটা চিন্তা করি না, সবটা উপরে আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। কারণ আমার আমি আমার বিশ্বাস যে একটু যত্ন সহকারে একটু লালন পালন করলে আপনাদের মুরগি টুরগি কিছু হবে না, সবগুলোই ভালো থাকবে। এখন চারিদিকে দেখি, আর আপনারা মানুষের ভুল পরামর্শ মানে ভুল চিকিৎসায় বিভিন্ন ওষুধ আনি মুরগিকে খাওয়াবেন না, ন্যাচারালভাবে মুরগি ফালেন। কারণ প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন, হাঁস মুরগি লালন পালন করলে মুরগি মরে না। প্রাকৃতিক চিকিৎসায় মুরগি কিন্তু মারা যায় না, কিন্তু বিভিন্ন মেডিসিনের কারণে মুরগি, হাঁস মুরগি মারা যায়, ওটাকে আগে রক্ষা করা যায় না। তো আজকের ভিডিওটা আমি করছি এই জন্যে করছি আপনাদেরকে, এটা আরও আগে করতে চাইছিলাম কিন্তু করা হয়নি। যে সবুজ খাবার, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়। এটা এটা অবশ্যই আপনাদের যাদের আশেপাশে থাকে আপনারা আনি খাওয়াবেন। অনেকে জানে যে শুধু হাঁসকে খাওয়ায় না, এই খাবারটা শুধু শুধু হাঁসকে না, এটা মুরগিকেও খাওয়ায়, মুরগিও খায় এই খাবারটা। আমরা সবসময় আমি আমরা বলতে আমি আমাদের আশেপাশে আমার দেখে দেখে আশেপাশে সবাই এখন সবাই মুরগিকে খাওয়ায়। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ভুল, আমার বলার মাঝে যদি ভুল হয় আপনারা কমেন্টের মাঝে জানাবেন। আপনারা সুন্দর একটা সুন্দর কমেন্ট করলে আমার কাছে শুনতে ভালো লাগে, ভিডিও মানে দেখতে ভালো লাগে, ভিডিও করার আগ্রহটা জাগে। তো অবশ্যই আপনাদের ভালোবাসায় আমরা অবশ্যই অনেক দূর এগিয়ে যাব, এটা আমার বিশ্বাস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।